আসছেন?
আইছি একটা ভালো মনের মতো যদি মানুষ পাই, যে পাশে থাকবে, দায়িত্ব নিব, ওরকম মানুষ পাইলে এই জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা এরকম কোনো কিছু হয়েছে জীবনে?
না।
এরকম কোনো কিছু হয় নাই?
না।
তো এখন যদি সব কিছু জেনে শুনে খোঁজ খবর নিয়ে যদি বিয়ে করতে চায়, তা কীরকম মানুষ আসলে আপনার জন্য মানাবে বা আপনি বিয়ে করবেন?
যেরকম মানুষ হোক ভাই, যে আমার পাশে থাকবে, আমার মতো হবে, যে খারাপ ব্যবহার করবে না ওরকম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম মুসলম্বা সেরকমই সুন্দরী। আসলে কি হয়েছে তার জীবনে, কেন প্রতিবেদনে আসতে হয়েছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম বর্ষা।
বর্ষা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বগুড়াতে।
বগুড়া।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা মারা গেছে, যখন বয়স পাঁচ বছর তখন মা মারা গেছে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি বোনের কাছে থাকি, বড় একটা বোন আছে ওনার কাছে।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া কর- করছি, করার ইচ্ছা আছে।
এখন করেন?
এখন অল্প করছি, করি না, টাকা পয়সা না অভাব সংসারে।
কোন ক্লাস পর্যন্ত করছিলেন?
ওই সেভেন পর্যন্ত।
আরে, তা এখন বয়স কত চলে?
বয়স আঠারো।
আঠারো। তো এখন প্রতিবেদনে আসছেন, কি আশা বা কি স্বপ্ন নিয়ে আসছেন?
আইছি একটা ভালো মনের মতো যদি মানুষ পাই, যে পাশে থাকবে, দায়িত্ব নিব, ওরকম মানুষ পাইলে এই জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা এরকম কোনো কিছু হয়েছে জীবনে?
না।
এরকম কোনো কিছু হয় নাই?
না।
তো এখন যদি সব কিছু জেনে শুনে খোঁজ খবর নিয়ে যদি বিয়ে করতে চায়, তা কীরকম মানুষ আসলে আপনার জন্য মানাবে বা আপনি বিয়ে করবেন?
যেরকম মানুষ হোক ভাই, যে আমার পাশে থাকবে, আমার মতো হবে, যে খারাপ ব্যবহার করবে না, ওরকম একটা মনের মতো মানুষ।
আচ্ছা আচ্ছা, তা পরিবারে যারা আছে তারা কি চিন্তা করে?
তারাও চিন্তা করে কি বোন ভালো হলে কি বোনের স্বামী ভালো, এই জন্য প্রতিবেদনে আইছি।
কখনো কি মনে হয়েছে একটু গান টান করি, অভিনয় নাচ গান করি এরকম?
ওসবের কথা মনে হয় না, একটাই মনে হয় যে ভালো মানুষ পাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বাড়িতে বসে থাকবে, এটাই মনে হয়।
আচ্ছা আচ্ছা,
মানুষের বাড়িতে কাজ করতে যায়, বোন না করে দুলাভাই আর কি ভালো থাকবে, ওই দুলাভাই বলে যে কাজ করে খায়।
সংসারে সব রান্না বান্না সব কিছু পারেন তো?
আমরা সব কাজই করে।
যাক, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ওই ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
মুখস্থ নাই, ওই মোবাইলে।
হ্যাঁ, তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকারে আসলে বিয়ের বয়স একটা জীবনসঙ্গী চাই। সব কিছু জেনে শুনে কেউ যদি জীবনসঙ্গী করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one eight four six one three two six five nine. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সব সময় খোলা থাকবে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দেখবেন মনে আশা পূরণ করে দেবে।
হুম। ইনশাল্লাহ এটাই চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে।
তার কিছু বলতে চান?
আর বলতে চাই যে কোনো ভাইরা ফোন দিলে কোনো খারাপ ব্যবহার যেমন না করে, যে ভাই ভালো ব্যবহার করে ওই ভাই যেন ফোন দেয়।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।